ভোট আসে ভোট যায়, কিন্তু সাধারণ মানুষ কাকে চায়?
আমার I ISF হবে ভাইজান ভোট।
কেন রাজ্য সরকার উন্নয়ন করেনি?
না না, কিছু করিনি, বেকার ফালতু কোনো জায়গায় কিচ্ছু।
পরিবর্তন।
ঠিক ক্ষমতা আসলে ভালো হয়।
হুম?
কে ক্ষমতা এলে ভালো হয়?
যে পার্টি ভালো কাজ করবে সেই পার্টি।
আমাদের দিদি ক্ষমতায় আসবে আর কি।
তাই গতবারে যে এমপি হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার সব দিচ্ছে তো।
নেই, বিজেপি সরকার দরকার রাজ্যে। এখানে করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর এই জিনিসপত্র কত দাম দেখেছো? সামান্য লক্ষ্মীর ভান্ডার দিয়ে আর প্রত্যেকটা জিনিসপত্র কত দাম দেখো, মানুষ কিন্তু।
বসে প্রত্যেকটি রাজনৈতিক দল প্রার্থী দিয়েছে, কোন প্রার্থী ভালো বলে মনে করেন?
ও আইএসএফ প্রার্থী ভালো, আইএসএফই ভালো, আইএসএফ আইএসএফ গেলেই তো ভালো, আমরা আমাদের ভালো হয়।
ক্ষমতায় গেলে কি আসতে গেলে কি ভালো কাজ করবে বলে মনে হয়?
ভোট আসে ভোট যায়, কিন্তু সাধারণ মানুষ কাকে চায়? সাধারণ মানুষের মনের কথা আমরা কেউই জানতে পারি না। তাই সাধারণ মানুষের মনের কথা জানতে আজ আমরা চলে এসেছি বসিরহাট লোকসভার অন্তর্গত মিনাখাঁর মালঞ্চতে। দোরগোড়ায় লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, রাজনৈতিক দলের প্রচারগুলো ততই বাড়ছে, কিন্তু সাধারণ মানুষ কাকে চাইছে? একদিকে বসিরহাট লোকসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছেন হাজী নুরুল ইসলাম এবং বিজেপির পক্ষ থেকে দাঁড়িয়েছেন রেখা পাত্র এবং আইএসএফ এর পক্ষ থেকে দাঁড়িয়েছেন আফতার উদ্দিন বিশ্বাস এবং সিপিএম এর পক্ষ থেকে দাঁড়িয়েছেন নিরাপদ সর্দার। কাকে চাইছেন সাধারণ মানুষকে আসলে উপকৃত হবে? চলুন তো এক নজরে দেখে নিই।
ভোট তো এসে গেল, কি চাইছেন?
ভোটে যাইছি, ন্যায্য অধিকার আমরা ফিরে দিতে চাই,
মানে পরিবর্তন চাইছেন না পরিবর্তন চাইছেন?
পরিবর্তন চাই।
কোন সরকার এলে ভালো হয়?
যে সেটা ভালো উন্নয়ন করবে সেই সেই সেটা আমরা চাই।
আচ্ছা, ইতিমধ্যে গতবারে যে প্রার্থী ছিল এখানে এমপি ছিল নুসরাত জাহান, সে কি এলাকায় উন্নয়ন করেছে?
অন্য এলাকায় দেখাই যায়নি তাকে, না।
দেখা যায়নি। মানে নতুন যে একদিকে দেখা যাচ্ছে যে হাজী নুরুল ইসলাম তৃণমূলে দাঁড়িয়েছে, বিজেপি রেখা পাত্র, আইএসএফ, সিপিএম সবাই প্রার্থী দিয়েছে। কে ক্ষমতায় এলে ভালো হয়? কে মনে করছেন?
যে ভালো উন্নয়ন করে সত্তর বছর তাকে চাই।
তবুও কে মনে হয় যে কে মনে হয় ভালো হয়?
আমাদের মানে আইএসএফ হলে ভালো হয়।
ক্ষমতায় কে আসলে ভালো হয়, যে আছে সে না অন্য কেউ আসলে ভালো হয়?
টিএমসি আসলে ভালো হয়, আমাদের টিএমসি কে ভোট দিচ্ছে, আমরা টিএমসি পার্টি করে টিএমসি তো ভালো আসে।
এদিকে কেন্দ্র সরকার হচ্ছে, সেও তো অনেক উন্নয়ন করছে, তাহলে
যেখানে করছে করছে তো এখানে তো করছে না।
তাহলে আপনি আপনি ক্ষমতা গেলে কাকে চাইছেন?
মমতা ব্যানার্জিকে চাইছি।
চাইছেন
আমার I ISF হবে ভাইজান ভোট।
কেন রাজ্য সরকার উন্নয়ন করেনি?
না না, কিছু করিনি, বেকার ফালতু কোনো জায়গায় কিচ্ছু নেই।
কেমন ভোট পাবে বলে মনে করছেন?
বিশাল ভোট পাবে, ব্যাপক ব্যাপক ভোটে।
আমাদের দিদির বাংলা দিদি।
কি চাইছেন?
তৃণমূল।
তৃণমূল চাইছেন কেন?
হ্যাঁ, আমাদের দেশের উন্নয়ন হচ্ছে, গ্রামের উন্নয়ন হচ্ছে, এইটাই।
আচ্ছা, কেন বিরোধী বিরোধী শক্তি চাইছেন না?
বিরোধী শক্তি আছে, সে দূরে আছে, এখন এক্ষুনি আমাদের যেটা আছে পাশে সেটাই ভালো।
তৃণমূলকে চাইছেন?
হ্যাঁ।
কি চাইছেন? ভোট তো এসে গেল, কি চাইছেন?
ভোট এসে গেছে তো, ভোট আমরা তো চাই ভালোভাবে হোক, দেশটা দেশটা ভালোভাবে চলুক, প্রত্যেক মানুষটা ভালোভাবে খেটে খাক। আমরা বেশি কিছু চাই না গো, আমরা খেটে খাই, যেভাবে খাচ্ছি ভালোভাবে খাই, সেইটাই চাই আমরা। দেশে কোনো ঝুট ঝামেলা অশান্তি চাই না, আর শান্তিপূর্ণভাবে ভোট চাই।
মানে শান্তিপূর্ণ ভোট চাইছেন।
আমরা কোনো অশান্তি করতে চাই না। আমরা
কোন রাজনৈতিক দল ক্ষমতা এলে ভালো হয়?
আমরা আমরা দিদিকে চাই। দিদি ছাড়া
গতবারে যে এমপি ছিল নুসরাত জাহান, তাকে দেখা গেছিল এলাকায়, কাজ করেছে?
এমপি ছিল নুসরাতকে তো এখন দেখিনি গো, বলবো কি আমরা দিদিকে ভালোবাসি, দিদিকে চাই, নুসরাতের চাই না।
আচ্ছা, নতুন যে প্রার্থী হচ্ছে হাজী নুরুল, সেই এলাকায় উন্নয়ন করবে মনে হয়?
খুব হ্যাঁ ভালো, হুম হ্যাঁ উন্নয়ন করবে, এইটা চাই।
ভালো উন্নয়ন করবে,
আমরা যেভাবে খেটে খাই খেটে খাবো, আমরা ওসব রাজনীতি চাই না, কিন্তু আমাদের দিদি ভালো, দিদিকে ভোট দেবো। আমাদের নুরুল ইসলাম আছে, এইটা চাই। আমাদের এইসব ব্যবসা বাণিজ্য যাদের দিদি টাকা পয়সা দেয়, এইটাই আমরা চাই।
ভালো হয়।
আমরা তো এখন দিদিকে চাচ্ছি, দিদি।
দিদিকে চাইছেন কেন?
হ্যাঁ, দিদি দিদি এখন কাজকর্ম করুক, ভালো করে করছে, এটা জানি।
দিদিকে কেন? প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
প্রধানমন্ত্রী নরেন্দ্র নরেন্দ্র মোদী থাক আর দিদি মুখ্যমন্ত্রী থাক। হ্যাঁ হ্যাঁ, আর দিদি থাক।
প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে চাইছেন, আর মুখ্যমন্ত্রী হিসেবে এটা তো হচ্ছে না। কে ক্ষমতা এলে ভালো হয়?
হ্যাঁ, দিদি।
কে ক্ষমতা এলে ভালো হয়? দিদি কেন?
দিদি চাই তখন দিদি।
হ্যাঁ, মমতা মমতা এখানে এখানে উন্নয়ন, মমতার উন্নয়ন।
বলছি কি চাইছেন, কি চাইছেন দাঁড়িয়ে যান, কি চাইছেন?
এখানে মমতা মমতা ছাড়া কোনো কথা হবে না।
মমতা আর সন্দেশখালী আন্দোলনের মুখ রেখা পাত্র ভোটে দাঁড়িয়েছে, কি মনে করছেন কেমন ভোট পাবে?
না, আমরা আমরা মমতা, হ্যাঁ, নুরুল ইসলাম
আচ্ছা, কেমন কেমন ভোট পাবে বলে মনে হয়?
জিতে যাবে, নুরুল ইসলাম জিতে যাবে।
জিতে যাবে? জিতে যাবে। ঠিক আছে, ভোট তো এসে গেল, কি চাইছেন?
বলে
কে ক্ষমতা এলে ভালো হয়?
আমরা রাজনৈতিক করি না, ওই সম্বন্ধে ভালো আইডিয়ারও নেই।
তবু এলাকার উন্নয়নের একটা বিষয় থাকে, কি আসলে ভালো হয়? পরিবর্তন চাইছেন না পরিবর্তন?
এখন এখন যা আছে তারাই থাক,
তাই থাকবে, তারা উন্নয়ন করছে।
হ্যাঁ তো দেখতে পাচ্ছি
আচ্ছা, গতবারে যে এমপি ছিল নুসরাত জাহান, এলাকায় উন্নয়ন করেছে?
না, অন্যজন পাল্টে অন্য কেউ আসুক।
আচ্ছা আচ্ছা, নুসরাত জাহান পাল্টে অন্য কেউ আসুক। এবার প্রার্থী হচ্ছে হাজী নুরুল ইসলাম, কি বলবেন?
তো রাখবে একবার ছিল আগে একবার বৈশাখ,
উন্নয়ন করেছিল গতবারে?
তা করে খারাপ করিনি,
খারাপ করেনি। এবার যে প্রার্থী হচ্ছে হাজী নুরুল ইসলাম, কি মনে করছেন কেমন ভোটে জিতবে?
ভালো ভোটে দিত।
এসে গেল, কি চাইছেন?
হ্যাঁ,
ভোট তো এসে গেল, কি চাইছেন? পরিবর্তন না প্রত্যাবর্তন?
না পরিবর্তন।
পরিবর্তন। গত বর্তমান যে সরকার আছে কাজ করেনি,
হ্যাঁ, কাজ করেছে, অনেক কাজ করেছে এরা। এদেরও অনেক কাজ, যেসব বাজারে বা বিভিন্ন রকমের আশেপাশে গ্রামগঞ্জে যেসব মা মানুষদের পাশে দাঁড়িয়ে তারা কাজ করেছে বিভিন্ন রকমের।
তাহলে পরিবর্তন চাইছেন কেন?
তাদের না পরিবর্তন কোনো পরিবর্তন মানে মানে যেগুলো দরকার, পরিবর্তন মানে কাজের পরিবর্তন, কাজের পরিবর্তন।
আচ্ছা আচ্ছা, ভোট তো এসে কি চাইছেন?
চাইছি যে তৃণমূল কংগ্রেস জিতুক।
তৃণমূল কংগ্রেস জিতুক।
জিতুক, হ্যাঁ।
কেন অন্যান্য দল?
তৃণমূল অন্য কল তো ভালো না, বিজেপি তো বিজেপি তো ভালো না।
তাই
তৃণমূল
বর্তমান যে সরকার আছে কাজ করছে?
অবশ্যই কাজ করছে, আপনারা দেখেন বহুত কাজ করেছে, রাস্তাঘাট থেকে পানীয় জল থেকে শুরু করে সব কিছুই কাজ করছে।
আচ্ছা, গত সময়ে যে এমপি ছিল নুসরত জাহান, এলাকায় দেখা গেছিল কাজ করেছে কি?
হ্যাঁ, কাজ করেছে, অবশ্যই কাজ করেছে। হ্যাঁ,
তাহলে কি ক্ষমতা কি চাইছেন?
আর তৃণমূল কংগ্রেস আবার আসুক।
প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
প্রধানমন্ত্রী আহ, মমতা ব্যানার্জিকে চাইছি।
কি চাইছেন?
টিএমসি, টিএমসি, কোনো গল্প হবে না।
কি চাইছেন?
টিএমসি জিতবে, কোনো গল্প হবে না অবশ্যই।
তাই প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
মুখ্যমন্ত্রী
প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
মমতাকে চাই অবশ্যই।
মমতাকে চাইছেন?
মমতা, মমতা, মমতা উন্নয়নের কাজ করেছে, তাই।
কেন কেন কি উন্নয়ন করেছে?
এই তো রাস্তাঘাট, বাড়ি, সব কিছু অবশ্যই।
সবকিছু করেছে। কি চাইছেন?
হুম,
সরকার পরিবর্তন না প্রত্যাবর্তন?
পরিবর্তন।
তাই কোন দল এলে ভালো হয়?
হুম,
কোন দল এলে ভালো হয়?
কোন
কোন দল ক্ষমতা এলে ভালো হয়?
এখন শাসক দল আছে তো,
তাহলে পরিবর্তন চাইছেন বলছেন, কোন দল ক্ষমতা এলে ভালো হয়?
শাসক দল আছে।
হ্যাঁ, প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন? প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
প্রধানমন্ত্রী হিসাবে কাকে বলবো আর?
ভয় পাচ্ছেন আপনি?
না
এলাকায় উন্নয়ন হয়েছে কি?
না, সেইভাবে হয়নি।
হয়নি? এলাকায় উন্নয়ন হয়েছে?
হ্যাঁ হয়েছে, ভালোই উন্নয়ন হয়েছে।
কেমন উন্নয়ন হয়েছে? সন্দেশখালী জায়গা জুড়ে একটা আন্দোলন হয়েছিল, আন্দোলনের মুখ রেখা পাত্র হয়েছিল, যে অভিযোগগুলো উঠেছিল সেগুলো কি সত্য?
হ্যাঁ হয়েছিল, আমি তখন বাইরে ছিলাম। ও মিথ্যে, আমার তো মনে হয় মিথ্যে, কারণ আমাদের যেভাবে উন্নয়ন হয়েছে আমি সেভাবে বলছি, আমার মিথ্যে মনে হয়।
তাই আপনার বাড়ি
আমার বাড়ি সরবেড়িয়ায়।
চাইছেন পরিবর্তন না প্রত্যাবর্তন?
পরিবর্তন।
ঠিক ক্ষমতা এলে ভালো হয়।
হুম, যে পার্টি ভালো কাজ করবে সেই পার্টি
ঠিক ক্ষমতা এলে ভালো হয়। ওই মানে গত গতবারে যে সরকার ছিল কোনো কাজ করেনি, এমপি কাজ করেনি,
করেছে, কিন্তু উম, শিক্ষার ক্ষেত্রে তো করেনি।
কি করেনি?
হ্যাঁ, যেমন আমি একজন বিএ বিএড কমপ্লিট পাস, অথচ চাকরি পাইনি।
হ্যাঁ,
মমতা বলেছিল সেই সময় যে বিএড করলেই চাকরি পেয়ে যাবে, অথচ বিএড করা ছেলেরা অনেক সব পড়ে রয়েছে, বেকার হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলো কেন এরকম হচ্ছে?
পরিবর্তন হলে এই সমস্যার সমাধান হবে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই হবে। যখন সিপিএম ছিল তখন আমার এক্সচেঞ্জে কল পেয়েছিল, আর যেই সিপিএম চলে গেল এক্সচেঞ্জ আর এক কলই আসে না।
আচ্ছা
তাহলে বলুন কি হবে? সরকার ভোট দিয়ে আমার লাভটা কি?
আচ্ছা,
যদি সারা জীবন বিয়ে করে থাকলাম তাহলে আমার লাভটা কি হলো?
পরিবর্তন চাইছেন তাই তো?
হুম, অবশ্যই।
বলুন কি চাইছেন?
আমার টিএমসি চাইছি।
টিএমসি চাইছেন কেন?
হ্যাঁ, টিএমসি উন্নয়ন ভালো, প্রত্যেক মহিলাদের এক হাজার টাকা দিচ্ছে, এইটাই তো ভালো জিনিস, আর অন্য কেউ তো দিচ্ছে না তো।
আচ্ছা, ওই জন্য এটা চাইছেন।
হ্যাঁ,
এই আপনি সবজি বিক্রি করছেন, কি ভালো লাভবান হচ্ছেন?
ভালোই লাভবান।
আমি কি চাইবো আর?
যে আছে সে থাকবে নাকি পরিবর্তন হলে ভালো হয়?
পরিবর্তন হলে ভালো হয়।
কে আসলে ভালো হয়?
কার কথা আর বলবো?
আচ্ছা, ভয় করছেন কি? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
কিসের জন্যে?
এলাকায় উন্নয়ন হয়েছে?
ওই আর হচ্ছে তো।
প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
আমি আর কাকে আর চাইবো আমি আমি আর কি বলবো?
কে ক্ষমতা এলে ভালো হয়?
আমাদের দিদি ক্ষমতায় আসবে আর কি।
তাই? গতবারে যে এমপি নুসরাত জাহান এলাকায় কাজ করেছে?
হ্যাঁ
করেছে। বিরোধী যারা আছে তারা কেমন ভোট পাবে মনে হচ্ছে?
এখানে বিরুদ্ধে বলে কিছু নেই।
কিছু নেই?
না।
তো অপরদিকে যারা প্রার্থী দিয়েছে কেমন ভোট হবে?
অপরদিকে বলতে আপনার
বিজেপি, আইএসএফ, সিপিএম যারা প্রার্থী দিয়েছে কেমন?
আমাদের এই side T M C area, T M C vote পাই।
অন্যান্য দিকে পরিবর্তন না প্রত্যাবর্তন?
পরিবর্তন না প্রত্যাবর্তন মানে কি?
মানে যে আছে সে থাকবে না অন্য কেউ এলে ভালো হয়?
মন্তব্য করলে অনেক কিছু মন্তব্য করা যায়, কিন্তু আমি মন্তব্য করতে চাইছি না।
ভয় পাচ্ছেন?
হ্যাঁ, ভয় পাচ্ছি। এবার বুঝে না, এই ভয় পাওয়ার কারণ কারণটা কি এটা বুঝে না, কেন ভয় পাচ্ছে এটা বুঝে নিতে হবে। ব্যাস, That's it.
এলাকায় উন্নয়ন।
এর থেকেই মানে সমাজদার কো ইশারাই কাফি হ্যায়।
আচ্ছা, সিপিএম আইলে ভালো হয় আবার?
ভালো তো হয়, আমরা তো এই যে পার্টি ভালো ছিল, এই গ্রামের নেতা মাতারা তো আমরা তো শোষণ করবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কারা শাসন করছে? গ্রামের নেতৃত্ব যারা?
হ্যাঁ, আর কি।
কি মনে করছেন এবার ক্ষমতা কে আসবে?
আর ওটা বলছি বাবা, কার ভাগ্যে খুলবে এখন কিছু বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি আপনি আপনি কি মনে করছেন কে আসলে ভালো হয়?
আমি আজীবনকাল কংগ্রেস করে আসি, এই এই হচ্ছে কথা আমার।
প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
প্রধানমন্ত্রী হিসেবে গান্ধী বংশ থাকলে ভালো।
তাই?
আমরা মোদী সরকার চাই।
তাই? আচ্ছা, কেন রাজ্য সরকার উন্নয়ন করছে না?
রাজ্য সরকার মানে আমাদের দেশের কথা ভাবতে হয়, দেশের নিয়ে মোদী ভাবে, দিদি ভাবে না।
আচ্ছা, গতবারে যে এমপি ছিল নুসরত জাহান, তাকে দেখা গেছিল এলাকায়? কাজ করেছে?
এলাকা এলাকায় দেখা যায়নি,
কাজ করেছে?
কোনো উন্নয়ন করেনি।
এইবারে যে তৃণমূলের প্রার্থী হয়েছে হাজী নুরুল ইসলাম, কেমন ভোট পাবে মনে হয়?
একবার দাঁড়িয়েছিল দাদা।
হ্যাঁ, কেমন ভোট পাবে বলে মনে হয়?
কম্পিটিশন হবে আমাদের বসিরহাট লোকসভায় কম্পিটিশন হবে।
সামনে ভোট।
ক্ষমতা তো পরিস্থিতির চাপে যেভাবে মোটামুটি মোদিজি আসলেই ভালো হয়।
তাই? কেন রাজ্য সরকার উন্নয়ন করেনি?
রাজ্যসভায় যা উন্নয়ন করেছে সব মোটামুটি তাদের সব তো দুর্নীতিতে ভরা, সব কিছুতেই মোটামুটি দুর্নীতি।
এবার বসিরহাটে প্রার্থী হয়েছে রেখা পাত্র, কেমন ভোট পাবে মনে হয়?
আমার তো মনে হয় ওনার জিতলে সবচেয়ে ভালো হয়, গরিব মানুষের মেয়ে জিতলে আমার আমি বেশি খুশি।
কি ক্ষমতা এলে ভালো হয়?
যারা কাজ করছে তারাই থাকবে।
মানে কি বর্তমান যে সরকার আছে সে তাই থাকবে?
না, সেটা এক্ষুনি বলা যাচ্ছে না, পরিস্থিতির সাপেক্ষে।
পরিস্থিতির সাপেক্ষে। আপনি কি অন্যরকম ইশারা করছেন?
না, অন্য কোনো ইশারা না,
ভয়ে ভয় পাচ্ছেন কি বলতে?
না না, ভয় পাবো কেন?
তাহলে বর্তমান যে আছে সে থাকবে না পরিবর্তন হলে ভালো হয়?
পরিবর্তন তো হওয়া স্বাভাবিক, পরিবর্তন হলে ভালো হয়।
আচ্ছা, কেন পরিবর্তন? কেন পরিবর্তন কেন?
দীর্ঘদিন হলে তাদের অনেক দোষ ত্রুটি বেরোয়।
আচ্ছা,
হ্যাঁ, নতুন একটা গভর্নমেন্ট আসলে দিল্লি গভর্নমেন্ট অনেক কাজ করতে পারবে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এলাকাতে টিএমসি ক্ষমতায় আছে, ওই জন্যই ভাবছি কি টিএমসি থাকলে ভালো হয়।
আচ্ছা, এলাকায় উন্নয়ন করছে?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ক্ষমতায় আর কে আসবে বলো? ক্ষমতা এখন কার বললে ভালো হয় বলো দিন তুমি?
আপনার মতে কি কে এলে ক্ষমতায় রাজ্যে এলাকায় উন্নয়ন করবে?
যে ভালো কাজ করে, যে করবে সেইটি ভালো কাজ, তারই দরকার আমাদের। সে আইএসএফ হোক আর টিএমসি হোক আর বিজেপি হোক, যে ভালো কাজ করে সেইটি তার দলে যাইতে হবে।
প্রত্যেকটি রাজনৈতিক দল প্রার্থী দিয়েছে, কোন প্রার্থী ভালো বলে মনে করছেন?
ও আইএসএফ প্রার্থী ভালো, আইএসএফই ভালো, আইএসএফ আইএসএফ গেলেই তো ভালো, আমরা আমাদের ভালো হয়।
ক্ষমতায় গেলে কি আইএসএফ এলে কি ভালো কাজ করবে বলে মনে হয়?
হ্যাঁ, সৎ ভাবে চলে, সৎ কথা বলে, মানুষের পাঁচটা মানুষের লেগে চলে, তাহলে তো আমাদের উপকার আসবে। ও না এলে আর উপকার পাচ্ছি না। ও সৎ কথা বলে বলে ও দূরে রেখেছে। ও ক্ষমতা আসুক, মানুষ সবাইকে চায়, সবাই নিয়ে তো চলতে হবে। একা তার ক্ষমতা যে আমি সব কিছু আর আমি চুরি করবো, আমি বড় লোক হয়ে যাবো, এটা উচিত না। এলাকার বড় বড় নেতারা তারা তো সব চুরি করে বড় বড় নেতাগিরি করতে চায়, আবার তারা এবার মস্তানি করে বলে ফের ঘুরতে, এই তো তাদের কাজ।
কোন দল গেলে হলে ভালো হয়?
আইএসএফ আইলে ভালো হয় সবথেকে, আইএসএফ।
প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
জি,
প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
প্রধানমন্ত্রী এখন কে আসবে? প্রধানমন্ত্রী এখন কংগ্রেস আইএসএফ ইন্ডিয়া জোট হলে ভালো হয়। বিজেপি চলবে না, বিজেপি মানুষকে গুঁতো মারে, মানুষকে আমরা একজন হিন্দু মুসলমান বসবাস করি, ও তো গুঁতো মারে একজন সাম্প্রদায়িক করার জন্য লেগে গেছে। এটা করলে হবে না, যেটা মানুষকে মিলেমিশে চলতে পারো, খাতে পারো, সেই দলটাই আমার দরকার।
গতবারের এমপি এলাকায় উন্নয়ন করেছে দেখা গেছে?
বেকার বেকার, কোথায় নুসরাত জাহানের কথা বলছো, বেকার, একদম বেকার বেকার, চোখেই দেখি না আমরা।
কেন বেকার কেন?
ওটা বিয়াদব মেয়ে ছেলে বলি ভুলে না, এটা বিয়াদব মেয়ে ছেলে।
এলাকায় উন্নয়ন করেনি?
ওর কোনো, ওর তো স্বামীর ঠিক নেই, ওর তো স্বামীর ঠিক নেই, স্বামী ঠিক আছে, ওর কেরা স্বামী?